সবাই হাত দিবেন। যা, এই রবীন্দ্র
Happy New Year.
Happy New Year.
ও কাটা বুঝছে।
Happy New Year.
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হচ্ছে আজকে 2025 সালের প্রথম দিন, বছরের প্রথম দিন। তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম। তো সকালে অফিসে গেলাম এবং আমার চাইনিজ কলিগদের সাথে, আমার বসদের সাথে খুব ভালো একটা মুহূর্ত কাটিয়েছি। যারা বাঙালি আমার সহকর্মী আছেন তাদের সাথে ভালো একটা মুহূর্ত কাটিয়েছি। তো সেই মুহূর্তগুলো তোমাদেরকে ছোট্ট ভিডিও আকারে আমি শেয়ার করলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার অফিস। তো আসলে এখানে কিন্তু সবসময় ভিডিও করা হয় না, যদিও কাজের ক্ষেত্রে করা হয় না। তো যাই হোক, আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো সেহেতু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমার অফিস সম্বন্ধে কিছু শেয়ার করব। তো বন্ধুরা, এখানে সকালে আসছি, আমার বসের সাথে ছবি তুলছি, তারপরে ভালো খাবার খাচ্ছি, আর সবাই মিলে খুব আনন্দ করলাম। তো সেই মুহূর্তটা আমি একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে পপি <laughs> বসকে ফুল দিচ্ছে, বস বলছে যে না তুই অ্যান্ডিকে দে, অ্যান্ডি বলছে যে না সে বসকে দে। তো এখানে কয়েকজন আমার চাইনিজ বস আছে, তো তারা সবাই মিলে মোট কথা আমরা খুব একটা ভালো এনজয় করেছি। তো এর পাশাপাশি চকলেট, তার বিভিন্ন ধরনের খাবার আমরা খেয়েছি, তারপরে মোটামুটি ছবি তুলেছি, খুব এনজয়। আজকে যতক্ষণ অফিসে ছিলাম মোটামুটি খুব ভালো একটা মুহূর্ত কাটিয়েছি আমরা। তো 2025 সালের এই বছরটা যেন ভালো যায় সেটাই, এবং ভালো যাবে বলে আমি মনে করি এজন্যেই, কারণ আজকে প্রথম দিনটা আমাদের খুব ভালোভাবে কেটেছে। একজন একজনকে আমরা ফুল দিয়েছি, চকলেট দিয়েছি বা খেয়েছি, তো খুব ভালো মুহূর্ত কাটিয়েছি। আর কিছুক্ষণ পর পর আমরা সেলফি তুলেছি, যা খুশি তা করেছি। মোটামুটি আজকে আমাদের তেমন একটা কাজ করতেই পারিনি। তো আর বসও বলছে যে আজকে যেহেতু পয়লা বছরের প্রথম দিন, তো তোমরা সবাই এনজয় করো। তো আজকে মোটামুটি সবাই আমরা সেভাবে কাটিয়েছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই। তো বন্ধুরা, তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটি শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।